আজকে আরেকটি বার মহান ঈশ্বরের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা সবাই মিলিত হলাম, এজন্য প্রভুকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ আমার দেখব বাইবেলের করগ্রাহী ও ধর্মগুরুর দৃষ্টান্ত বাইবেল আলোচনা সহ প্রার্থনা করব। তার আগে বলি, আমার Hello Jesus চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে আশা করি প্রতিটি ভিডিও তোমাদের যেন এক আত্মিক শিক্ষা দিতে পারে। এসো আমরা এখন মূল বিষয়ে আসি। লূক 18 অধ্যায় 9 থেকে 14 পদে করগ্রাহী ও ধর্মগুরুর প্রার্থনা। প্রভু যীশু এই দৃষ্টান্তটি বলেছিলেন তাদের জন্য যারা নিজেদের ধার্মিক মনে করত এবং অন্যদের তুচ্ছ করত। ধর্মগুরুর প্রার্থনা। ধর্মগুরু দাঁড়িয়ে নিজের কাজের গর্ব করে প্রার্থনা করল। সে উপবাস করে, দশমাংশ দেয় এবং নিজেকে অন্য পাপীদের চেয়ে ভালো বলে তুলে ধরল। কিন্তু তার প্রার্থনায় অনুতাপ বা নম্রতা ছিল না, ছিল আত্মগর্ব। শিক্ষা: ঈশ্বরের সামনে নিজের কাজের গৌরব দেখানো প্রার্থনা গ্রহণযোগ্য নয়। আত্মধার্মিকতা ঈশ্বর থেকে আমাদের দূরে সরিয়ে দেয়। করগ্রাহীর প্রার্থনা। করগ্রাহী দূরে দাঁড়িয়ে আকাশের দিকে চোখ তুলতেও সাহস পেল না। সে বুকে আঘাত করে বলল, এর থেকে বড়, হে ঈশ্বর, আমি পাপী, আমার প্রতি দয়া করুন। শিক্ষা: সত্যিকারের প্রার্থনা আসে ভাঙা হৃদয় ও নম্র মন থেকে। ঈশ্বর অনুতপ্ত হৃদয় অবহেলা করেন না। গীতসংহিতা 51 অধ্যায় 17 পদে। যিশুর শিক্ষা। যিশু বললেন, এর থেকে বড় করগ্রাহী ধার্মিক গণ্য হয়ে বাড়ি ফিরল, ধর্মগুরু নয়। মূল শিক্ষা: যে নিজেকে নত করে, ঈশ্বর তাকে উচ্চ করেন। ঈশ্বরের কাছে গ্রহণযোগ্য প্রার্থনা হল নম্রতা, অনুতাপ ও করুণা প্রার্থনা। আমরা এখন একসাথে প্রার্থনা করব। প্রার্থনার জন্য প্রতি ধ্যান দেই ও মনোযোগী হই। হে করুণাময় পরম পিতা ঈশ্বর, আজ আমরা তোমার সামনে নত হয়ে আসছি। আমাদের মধ্যে যে অহংকার, আত্মগর্ব ও আত্মধার্মিকতা আছে, তা তুমি দূর করে দাও প্রভু। আমাদের করগ্রাহীর মতো ভাঙা হৃদয় দাও, যাতে আমরা স্বীকার করতে পারি, আমরা তোমার দয়ার যোগ্য নই, তবুও তোমার করুণাতেই আমরা বাঁচি। হে প্রভু যীশু, আমাদের প্রার্থনা যেন কথার বাহুল্য নয়, বরং অনুতাপ ও বিশ্বাসে পূর্ণ হয়। অন্যকে বিচার না করে নিজেদের জীবন তোমার আলোতে পরীক্ষা করতে শেখাও। পবিত্র আত্মার দ্বারা আমাদের মন নরম করো, নম্র জীবন যাপন করতে সাহায্য করো, যাতে আমরা তোমার চোখে ধার্মিক গণ্য হই। এই সব কিছু আমরা চাই ও প্রার্থনা করি আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের নামে। আমেন। জয় যীশু। হালেলুয়া।